জঙ্গলের রাস্তা তো
Happy birthday to you. Happy birthday to you.
কি আর করবো, চল আগে পেট পুজোটা সারি, তারপর না হয় ভাবা যাবে।
Happy birthday to you, Sona.
Haruya আর কচ্ছিপ তো এইসব কথা নিজেদের মধ্যে আলোচনা করতে করতে চলল ধাবার সামনে পাতা খাটিয়াগুলোর দিকে।
Happy birthday.
আর দেখো বন্ধুরা, বিলিসোনা গিফটটা পাওয়ার পর কতটা পরিমাণে খুশি হয়েছে। তো এই খুশি হয়েছে দেখে আমাদেরও কিন্তু গিফট দেওয়াটা সার্থক হয়েছে। যদিও এটা বিলিসোনার পাপাই কিনে নিয়ে এসেছে আর আমি পছন্দ করেছিলাম।
তো বন্ধুরা আজকে হচ্ছে সতেরোই ফেব্রুয়ারি, সবে বারোটা জাস্ট একটু ওভার হয়েছে। আর দেখতেই পেলে বিলিসোনাকে বিলিসোনার পাপা একটা গিফট করলো। বিলিসোনা বার্থডে খুবই নরম।
এটা খুবই নরম,
তো বিলিসোনার বার্থডে ফার্স্ট গিফট কিন্তু পেয়ে গেল। তো এইটাও তোমাদের সাথে আজকে ব্লগের সাথে আমি অ্যাড করে দেব, ঠিক আছে?
তো এখনো পর্যন্ত আমাকে দুজন কল করে দিয়েছে, তো দেখি আর কে কে কল করে।
<laughs> তো চলো, good night.
Tata, bye bye.
তো গুড মর্নিং বন্ধুরা, আমি ঘুম থেকে উঠে গিয়েছিলাম, গিয়ে একটু ফ্রেশ হয়ে নিয়েছি আর একটুখানি সকালের নাস্তাও কিন্তু রান্না করা হয়ে গেছে। তো এখন বেজে গেছে প্রায় দশটা সাড়ে দশটার দিক। তো ওই জন্য চলে এসেছি বিলিসোনাকে ঘুম থেকে তুলবো বলে। তো এদিকে ফোনেতে একটা হ্যাপি বার্থডে টিউন চালিয়ে দিয়েছি, দিয়ে আর বিলিসোনাকে আদর করে আমি ঘুম থেকে তুলছি। আর দেখো ওকেও কিন্তু বেশিরভাগ ডাকতে হলো না, দুবার তিনবার গিয়ে গান গেয়ে গিয়ে কানের কাছে ডাকতেই কিন্তু উঠে পড়লো। তোর ঘুমটা পুরোপুরি ভেঙে দেওয়ার জন্য ওর সাথে একটু নাচানাচি করছিলাম। আর এই যে ওর প্রিয় পান্ডা, তো ওকে নিয়েও কিন্তু একটু ওর সামনে খেলা করছিলাম যাতে ওর ঘুমটা ভেঙে যায়। কারণ এখন তো প্রায় দশটা সাড়ে দশটা বেজে গেছে, এই সময় উঠে যদি ও টিফিনটা না করে তাহলে কিন্তু দুপুরের ভাত খেতে খেতে অনেকটা দেরি হয়ে যাবে। আর যদিও আমি একা হাতে রান্নাবান্না করব, তো এমনিতেই তো দেরি হবে, কিন্তু কি আর করা যাবে, আগে ভাবলাম ওকে টিফিনটা করে দিই। তো এই যে আগে বিছানাটা একটুখানি গুছিয়ে দিচ্ছি, তুলে দিচ্ছি, যেহেতু এক ঘরদোরের মধ্যে এই বিছানাটা যদি একটু তোলা না থাকে তাহলে কিন্তু দেখতে একদম খারাপ লাগবে, বসবেই বা কোথায় আর খাবেই বা কোথায়। তো সেই ভেবেই কিন্তু সব গুছিয়ে টুছিয়ে একদম পরিষ্কার করে দিচ্ছি। আর জানো তো, আজ থেকে ঠিক ছটি বছর আগে এই আজকের দিনেই কিন্তু আমি একটি মেয়ে থেকে মাতে পরিণত হয়েছিলাম। তো ওর সাথে সাথে অবশ্য আমারও কিন্তু এক প্রকারের জন্মদিন বটে, তাই না? তো আজকের দিনটা আসলে ওর জন্মদিন বলে ঠিক যতটা আনন্দ পাই, তো আমার মা হওয়ার সেলিব্রেশনটাও কিন্তু বেশ ভালো পরিমাণেই হয় আর খুব আনন্দ হয় কিন্তু।
আর জানো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ মাথার কাছে বিলিসোনার ছানাপোনারা সব বসে আছে। আসলে এরা তো এখানে বসে থাকতো না, তোমরা তো দেখেইছো যে মাথার কাছে ওদের একটা দোলনা বানিয়ে দিয়েছিলাম, তো সেই দোলনাতেই কিন্তু ওর ছানাপোনাগুলো বসে থাকতো। তারপর কি হলো যেন ঘটনাটা, কালকে রাতে তো আমি ঘুমাচ্ছিলাম, প্রায় অনেক রাতের দিকে দোলনা ছিঁড়ে পড়ে গেল আমার মাথার উপরে, আর আমি নাকি ভয়তে কেঁদে উঠেছিলাম। মানে অত ভারী ভারী পুতুলগুলো যদি মুখের ওপর পড়ে যায় পুরো দোলনা সমেত, দম একদম বন্ধ হয়ে গিয়েছিল আমার। আর আমি স্বপ্নের মধ্যে দেখছিলাম যে আমার মাথার মধ্যে নাকি একটা পাহাড় পড়ে গেছে, কি অবস্থা। আর ভাবলাম যে থাক, আর এখানে আর দোলনাটা করবো না, যেহেতু ওই উঠে গেছে পেরেকের মতনটা, মানে ওটা তো একটা চিট মানে ডবল টেপের মতন, তার মধ্যেই পেরেকের মতন হুক করা ছিল, তো তার মধ্যেই দোলনাটা লাগানো ছিল। তো যেহেতু ওটা উঠে গেছে, আমি ভাবছি এখন আর কোনো কিছু মানে করবো না, ওটা বিছানাতেই এখন বসে থাক। তো তারপর বিলিসোনাকে তুলিয়ে ফ্রেশ করে সুন্দর করে নতুন একটা জামা পরিয়ে দিয়েছি। এই জামাটা কিন্তু মা কিনে পাঠিয়েছিল, মা তিনটে জামা পাঠিয়েছিল, তো তার মধ্যে এটা একটা। আর এই যে সকালবেলা একটুখানি মানে কড়াইশুঁটি দিয়ে আলুর দম করেছিলাম আর একটু লুচি করেছিলাম, তো সেই লুচিগুলো ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছি। তো চলো ওকে আগে খাইয়ে দিই ঝটঝট করে। আর জানো তো বন্ধুরা, অনেক দিন পর কালকে রাত্রিবেলা পুরো এই বারান্দাটা টেবিলটা পুরো পরিষ্কার করে সার্ফ টার্ফ দিয়ে মুছেছি, পুরো চকচক করছে দেখো। আর এই যে দেখো এক গাদা সবজি, এগুলো সব ভাজাভুজি হবে, তো সেইগুলো এখন কাটাকুটি সব করে নিচ্ছি। সবজিগুলো এক এক করে করে নেব ঝটঝট করে। আর এই যে একটুখানি টিফিন রেডি করে রেখেছি, ওই আমাদের বাড়িতে মিস্ত্রিরা এসেছিলো, কাজ করছিল, তো তাদের জন্যই এই টিফিনগুলো সুন্দর করে সাজিয়ে রেখেছি। আর তারপর চলো তোমাদেরকে দেখিয়ে দিই যে কী কী রান্না করেছি আজকে আমি ঝটঝট করে। তো এই যে এদিকে আলু ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা আর বেগুন ভাজা, এখানে আছে চার রকমের ভাজা। আর এখানে একটু স্যালাড কেটে নিয়েছি। আর এই যে এখানে করে নিয়েছি চিংড়ি মাছের মালাইকারি, জানো তো বিলিসোনা নিজে মুখ ফুটে বলেছিল খাবে। তার সাথে একটুখানি শাক ভাজাও করে নিয়েছি। আর এই যে এখানে দেখো পায়েসও কিন্তু করা হয়ে গেছে। তো বিলিসোনার জন্য বাটিতে করে কিন্তু এই যে মাছটা আর পায়েসটা তুলেও রেখে দিয়েছি। আর এই যে এখানে আলু ভাজা হচ্ছে, মাটনে দেয়া হবে বলে।
বন্ধুরা দেখো বিলিসোনা হয়ে গেছে রেডি। এদিকটা সময় এদিকটা এসো। এই দেখো আজ বিলিসোনা কি পরেছে, একটা কট সেট পরেছে।
কালকে কিনেছি।
পছন্দ? কালকে বিলিসোনার পাপা বিলিসোনাকে এটা কিনে দিয়েছে, তাই তো? পছন্দ হয়েছে? না বসো, এই যে খাবার আনবো তাই এটা এখানে বিছিয়ে দিয়েছি। তো চলো ওকে খেতে দিয়ে দিই ঝটঝট করে।
আর জানো তো বেলা কিন্তু অনেকটাই হয়ে গেছে, ওরা কিন্তু শুধুমাত্র আমার জন্যই অপেক্ষা করছিল। আসলে আমি ভাবলাম স্নানটা করে আসি, তারপরে মেয়েকে খেতে দেবো। তো এই যে সব কিছু গুছিয়ে টুছিয়ে রেখেই আমি গিয়েছিলাম স্নান করতে। তো স্নান করে চলে এসেই বিলিসোনার খাবার দাবারগুলো ওর একদম মুখের সামনে সুন্দর করে গুছিয়ে দিচ্ছি।
আর জানো তো আজকে রান্না করেছি আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা আর তোমার শাক ভাজা, পাঁচ রকমের ভাজা আর একটা মাছ দিয়ে ছ রকমের ভাজা। যেহেতু বিলি সোনার ছ রকমের মানে ছ বছরের জন্মদিন, সেই জন্য কিন্তু ছ রকমের ভাজা ওকে দিয়েছি আজকে। আর তার সাথে খাসির মাংস আর চিংড়ি মাছের মালাইকারি, মিষ্টি, দই, পায়েস, পাঁপড়, ডাল, ব্যাস এইটুখানি। আর এই দেখো বিলি সোনার পাপা এখন বিলি সোনাকে আশীর্বাদ করছে। আর এখনকার দিনে সোনার যা দাম, আমাদের মতন মধ্যবিত্ত পরিবারের মানুষের কাছে সোনা কেনা কিন্তু খুবই মুশকিলজনক হয়ে উঠেছে। কিন্তু তারপরেও মেয়ের জন্মদিন বলে কথা, তাকে যদি একটা সোনার জিনিস না দিতে পারি তাহলে মনটা বড্ড খারাপ লাগে। তাই ওর পাপা ওর জন্য একটা হালকা একদম ছোট্ট মতন, ও যেমন ঠিক ছোট্ট তেমন একটা ছোট্ট নেকলেস নিয়ে এসেছে ওর জন্য। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তারপর চলো যাই সেকেন্ড মানে দ্বিতীয় নম্বর গিফটে, সেটা হচ্ছে এই যে দেখো ছোট্ট ছোট্ট দুটো সোনার কানের। তো বিলি সোনা যদিও কানেরগুলো চেঞ্জ করে না খুব একটা, তবুও মানে কি বলে কিনে দিলাম, বিয়েবাড়ি টিয়েবাড়ি পড়লে পড়বে সে সেই জন্য। তো ছোটো ছোটো দুটো কানের, তো দুটো গিফটই কিন্তু ওর বাবার পক্ষ থেকে। আর ওর মা মানে আমার মা, ও যে পায়ের নুপুরগুলো পরে আছে সেগুলো কিন্তু জন্মদিনের জন্য দিয়েছে। তো তার তিন চার দিন আগে থেকেই পরে পরে ঘুরছে। তো মা বলছে ছোট মানুষ, ও পরবে না তো কে পরবে। তো এই যে পায়ের নুপুরগুলো কিন্তু মা বানিয়ে দিয়েছিল জন্মদিনে। আর এই যে জামাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু কালকে রাত্রে গিয়ে আমরা কিনে নিয়ে এসেছি, মানে ওই যে সবজি বাজার মাছ বাজার করতে গিয়েছিলাম তখন গিয়ে কিনে নিয়ে এসেছি। তো এই যে প্রথমেই ওর বাবা ওর গালেতে একটু পায়েস ছুঁয়ে দিচ্ছে। আর চলো আমি উঠে গিয়ে না ওর পাশে বসি, ঠিক দাঁড়িয়ে দাঁড়িয়ে না হচ্ছে না ব্যাপারটা। আর তারপরে ওর ঠাম্মাকে বললাম একটুখানি পায়েস দিতে, তো ঠাম্মা একটুখানি গালে গালে পায়েস দিয়ে দিচ্ছে ওকে। আসলে প্রত্যেকটা মানুষের জন্মদিনে না মাথার উপরে যে বড়রা থাকে তাদের প্রত্যেকের আশীর্বাদ কিন্তু খুবই প্রয়োজন। তারপরে ওর পিসিকে বললাম একটুখানি দিয়ে দিতে, তো ওর পিসিও একটুখানি ওকে পায়েস খাইয়ে দিচ্ছে দেখো। তো বিলি সোনা ভাত খেতে বসে কিন্তু ওর মাকে অনেকবার ফোন করেছে, মানে আমার মাকে, তো ভিডিও কল করেছিল তিনবারের মতন। তো তারা ফোন ধরেনি, মনে হয় শো ছিল রাত্রে, তো ঘুমাচ্ছিল হয়তো দুপুরে। আর আমাদের খেতে যেহেতু একটুখানি বেলাই হয়ে গিয়েছিল, প্রায় তিনটের মতো বেজে গিয়েছিল, তো হয়তো তারা ঘুমাচ্ছিল সেই জন্য ধরেনি। তো বিলি সোনা অনেকবার করে ফোন করছিল মায়েদেরকে। আসলে কি বলতো, যে কোনো পরিস্থিতিতে যে কোনো আনন্দ উৎসবে না ও ওর দাদু মা এদেরকে কিন্তু খুব পরিমাণে মিস করে। তো কি আর করা যাবে, মানুষ তো ব্যস্ত থাকতেই পারে। তো এই যে এখানে আমি সব রকমের ভাজাভুজি নিয়ে সব রকমের তরকারি একটু একটু করে নিয়ে জাস্ট ওকে একগাল খাইয়ে দেবো। ও আবার বায়না করছে ও আমার হাতে খাবে না, ওর পাপার হাতে খাবে। আসলে মাটন হলে ওর পাপার হাতেই খেতে বেশি ভালোবাসে। ওর পাপা যেহেতু সুন্দর করে ছাড়িয়ে ছাড়িয়ে পিসগুলো দেয়, তো ওর খুব ভালো লাগে ওর বাবার হাতে খেতে। আর আমি তো মটন খাই না, আমি বুঝিও না, আর আমি ছাড়াতেও পারি না সত্যি কথা বলতে।
এই যে বিলি সোনা এখন দুপুরে খাওয়া দাওয়া নিয়ে বসে গেছে, ওর পাপা ওকে এখন মেখে মেখে ভাত খাইয়ে দেবে, যেহেতু ওর পাতের খাবার তো আমি খেতে পারবো না, তো ওর পাপা খাইয়ে দেবে, আর যেগুলো বাঁচবে ওর পাপা খাবে সব।
তো গুড ইভিনিং বন্ধুরা, এখন হয়ে গেছে সন্ধে। আর দেখো তোমাদেরকে কি দেখাচ্ছি, দেখো আমার ঘরের লুক হয়ে গেছে একদম চেঞ্জ। আর আজকে কিন্তু সারা দুপুর না ঘুমিয়ে করেছি এত কিছু কাজকর্ম। আর এখন সন্ধে নয়, ঠিক আটটা সাড়ে আটটার মতন বেজে গেছে। তো এই যে বিলি সোনাকে সুন্দর করে রেডি করিয়ে দিয়েছি আর বসিয়ে দিয়েছি বিছানার মাঝখানে। আর বিলি সোনার একটা পছন্দের কালার দিয়ে কিন্তু আমরা আমাদের বেড আর ড্রেসিং টেবিলটা কিন্তু একদম ডেকোরেশন করেছি। তো দেখো বিলি সোনাকে কেমন লাগছে। এই ড্রেসটা কিন্তু বিলি সোনাকে সান্টা ক্লজ দিয়েছিল, মনে আছে? তো বিলি সোনা কিন্তু সেইটাই পরেছে। আর দেখো হারটা এই বেলা সুন্দর করে পরিয়ে দিয়েছি, ওর গলাতে কিন্তু এই ছোট্ট হারটা খুব সুন্দর মানিয়েছে, তাই না? তো ভাবলাম চলো তোমাদের সাথে মানে কানের ডিজাইনটা ভালো করে একটু শেয়ার করে দিই, কারণ তখন তো শেয়ার করা হয়নি সেরকমভাবে। তো এই দেখো, মানে এটা চাইলে বড়রাও পরতে পারবে, মানে আমিও পরতে পারবো আর ও পরতে পারবে, কিন্তু ওর জন্যই নিয়েছি। তবু আমি কি পরবো না, আমিও তো হয়তো একবার দুবার পরেও নেব। <laughs> তো যাই হোক, মেয়ের মানেই মায়ের, মায়ের মানেই মেয়ের। তো এই যে আমি এখানে টেবিল টেবিল নিয়ে একদম কেক বের করে নিচ্ছি। আর জানো সারাদিন আমার কি অবস্থা, মানে সারাটা দুপুর এই ঘর গুছিয়েছি, মুছেছি, সব মালপত্র এইদিক ওইদিক করেছি, বিছানা পেতেছি, এত কাজ করেছি যে আমি তো রেডি হওয়ার টাইম পাইও নি। আর রেডি হওয়ার মতন কোনো রকম এনার্জিও আমার ছিল না, মানে শরীরটা এতটা খারাপ লাগছিল। তো যাই হোক, বিলি সোনাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম। আর এই যে ওর পাপা ওর জন্য কেক নিয়ে এসছে, আরও যে যা কিছু নিয়ে এসছে। তো চলো সুন্দর করে ওকে একটুখানি সাজিয়ে দিই। ওর পাপা যদিও এইগুলো দিয়ে আর চলে গেছে অফিসেতে, অফিসেতে একটা কমিটি আসবে, তো সেই জন্যই চলে গেছে। আমি তার মধ্যে সুন্দর করে ওকে সাজিয়ে দিচ্ছি আর কেকটাও বের করে রেখে দেবো। তো দেখো ফাইনালি বিলি সোনার পাপা চলে এসেছে। আর দেখো পিঙ্ক কালারের কেক, কী অবস্থা, কি লেগেছে আমাদের বাড়িতে, সব কিছু শুধু পিঙ্ক আর পিঙ্ক হচ্ছে। আসলে মেয়ের পিঙ্ক পছন্দ বলে বাড়িতে যেন শুধু পিঙ্ক আর পিঙ্ক, পিঙ্কের যেন জোয়ার এসেছে, তাই না? সব জিনিসই পিঙ্ক। তো এই ফ্লেভারটা তো কখনো খাইনি, খেয়ে দেখি কীরকম। বিলি সোনা তো পারলে এখনই আঙুল দিয়ে একটুখানি চেটে নেবে, এমন একটা ব্যাপার আর কি। তারপরে জানো দেখলাম ওর বাবা না আবার একটা স্প্রে নিয়ে এসছে। তো আমি কিন্তু খুব বকেছি, আমি বলেছি একদম ঘরের মধ্যে স্প্রে করবে না, ঘরে সব চারিদিকে ভর্তি হয়ে যাবে, নোংরা হয়ে যাবে, আমি কিন্তু সবে পরিষ্কার করেছি, আমি একদম পারবো না বলতে। আর দেখি স্প্রে করেনি, বলছে কালকে তাহলে বিলি সোনা ছাদেতে খেলবে। তো চলো একটুখানি ওপরের লাইট টাইটগুলো বন্ধ করে দিই, আর ও কেকটা কাটুক। আসলে কী বলতো, ক্যান্ডেলটা জ্বালাবো, সব লাইটগুলো জ্বলে না খুব একটা ভালো লাগে না দেখতে।
তো দেখতেই পেলে বিলিসোনা কিন্তু খুব মজা করে কেক কাটিং করে ফেললো। আর এই যে বিলিসোনাকে একটু খাইয়ে দিচ্ছে ওর পাপা, আর ও কিন্তু ওর পাপাকে একটুখানি খাইয়ে দিচ্ছে। তো চলো তারই সাথে শেষ করবো আজকের ব্লগটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে জানাই অনেক অনেক গুড নাইট। আর সবার কাছে একটাই রিকোয়েস্ট, সবাই কিন্তু বিলিসোনাকে অনেক অনেক আশীর্বাদ করো যাতে ও মানুষের মতন মানুষ হয়। তো চলো টাটা।